যখন বিপদগ্রস্ত হয়েছিলেন তার পাশে সর্বাগ্রে কে দাঁড়িয়েছিল প্রথম আলোর সম্পাদক মহোদয়কে জিজ্ঞেস করলে তিনি সবচেয়ে ভালো জানতে পারবেন। এছাড়া গত 15 বছরে আপনাদের পত্রিকার নিউজগুলো, এই যে মিডিয়া সংক্রান্ত যে ফাইলটা আছে ওইটা একটু ঘেটে দেখবেন, এম আব্দুল্লাহ গত 15 বছরে কি লড়াইটা করেছে এবং এই সময়েও যে সমস্ত সাংবাদিক নির্যাতন, যে কজন নির্যাতিত হয়েছেন, গাজীপুরে একজন সাংবাদিক সম্প্রতি হত্যার শিকার হয়েছেন, এগুলো নিয়ে কি কাজ করেছি একটু ওই মিডিয়ার ফাইলটা দেখে নিলে বুঝতে পারবেন।
ধন্যবাদ। আমার মনে হয় এটা পার্সোনালি ইস্যু না, না, বাট এটা আপনি পার্সোনালি নেবেন না। Thank you, thank you. Rashed Khan, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
এবার রাশেদ ভাই।
আসসালামু আলাইকুম। গণমাধ্যমের স্বনিয়ন্ত্রণ ও অভিযোগ ব্যবস্থাপনা রাজনীতিগত নীতিগত দৃষ্টিভঙ্গি বিষয়ে আপনাদের সকলকে শুভেচ্ছা। জায়মা আপা সাংবাদিক, আব্দুল্লাহ ভাই সাংবাদিক, তাদের নিজেদের মধ্যে ডিবেট, এটা আমার কাছে খুবই ভালো লাগলো। সাংবাদিকদের মধ্যে মতের পার্থক্য থাকা দরকার আছে, এটা গণতন্ত্রের সৌন্দর্য। গণঅভ্যুত্থানের পরে আমাদের অনেক প্রত্যাশা ছিল অন্তত এই মিডিয়ার সংস্কার হবে, কিন্তু আমরা এখন এখানে যারা বক্তব্য রেখেছি বা বাইরেও রাখি, আমরা সবাই এক ধরনের উদ্বেগ প্রকাশ করি, কেন গণমাধ্যমের সংস্কারটা হলো না। প্রথমত নাহিদ ইসলাম, যিনি গণ অভ্যুত্থানের মুখপাত্র ছিলেন, তিনি মিডিয়ার দায়িত্ব নিলেন। তিনি সেই সময় আমাদের সামনে কমিটমেন্ট করেছিলেন যে তিনি মিডিয়া সংস্কার করবেন। তিনি সেই কমিটমেন্ট রক্ষা করতে পারেননি। বর্তমানে আমাদের আরেকজন গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক মাহফুজ আলম, তিনি দায়িত্বে আছেন। তার ফেসবুকে একটি পোস্ট আমি দেখেছি, তিনি আক্ষেপ প্রকাশ করেছেন যে মিডিয়ার সংস্কার করা যাচ্ছে না, বিভিন্ন ধরনের দৌরাত্ম্যের কথা তিনি বলেছেন। আমার প্রশ্ন হলো, তিনি যে দায়িত্বে রয়েছেন, এই দায়িত্বে থেকে আফসোস করা যায় না, কেন গণমাধ্যমের সংস্কারটা তারা করতে পারলেন না? তার জবাবদিহিতা আমরা তো চাইতে পারি। বাংলাদেশে যে ফ্যাসিবাদ কায়েম হয়েছিল, এই ফ্যাসিবাদ কায়েম করার পিছনে অন্যতম নিয়ামক হিসেবে কাজ করেছে মিডিয়া। এবং আমরা দেখেছি যে কিভাবে হাসিনার পক্ষে একের পর এক নিউজ তৈরি করেছে। মানে শুধুমাত্র হাসিনার প্রশংসা করার জন্য বাংলাদেশে কয়েকটা টেলিভিশন চ্যানেলের লাইসেন্স নেওয়া হয়েছে, কয়েকটা পত্রিকার লাইসেন্স নেওয়া হয়েছে। সেগুলোর এখন কি অবস্থা, তারা এখন কি করছে?
সরকার বদলের সাথে সাথে তাদের ভাষা বদলে গেছে। এটা শুধুমাত্র এখনকার ঘটনা না, যখনই অভ্যুত্থান হয়েছে, সরকার পতন হয়েছে, মিডিয়ার ভাষা পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ তাহলে কি বাংলাদেশের মিডিয়া এই গোল আলুর মতো ভূমিকা রাখবে? মানে এটাকে তো আমরা যেমন আলুকে বলি সকল তরকারির সাথে মিশে যায়, ঠিক আমাদের মিডিয়ার আচরণ ভাষা যদি সরকার বদলের সাথে সাথে গোল আলুর মতো হয়ে যায়, তাহলে তো আসলে আমরা ওই স্বাধীন গণমাধ্যম গড়ে তুলতে পারবো না। দেখেন, বাংলাদেশে যদি একটি স্বাধীন গণমাধ্যম থাকতো তাহলে এই বাংলাদেশ অনেক বদলে যেত। আমাদের সাংবাদিক ভাইয়েরা অনেকে বেতন পায় না। আমি অনেক টেলিভিশনে টকশোতে যাই, অনেকের সাথে কথা হয়। একদিন এক নিউজ এডিটর আমাকে বলছে যে ভাই, ছেলেগুলো বেতন দিতে পারছে না। আমি বলছি তাহলে কিভাবে চলে? বলছে দেখেন না, বিভিন্ন জায়গায় তাদের বিরুদ্ধে খবর প্রকাশিত হয়, ছোটখাটো 2000 1000 টাকার জন্য চাঁদাবাজির সংবাদ। এগুলো কেন করে? পেটের দায়, চলতে পারে না, 5 মাস বেতন পায় না। আপনি এই যে আমাদের আব্দুল্লাহ ভাইরা আছেন, সংগঠন তৈরি করেছেন, আমাদের এই সাংবাদিকদের জন্য তাদের কার্যক্রম কতটুকু, কেন বেতন পাচ্ছে না, কেন তারা এই ধরনের কষ্টে থাকতে হচ্ছে? দেখেন, আমি যখন 2018 সালের কোটা সংস্কার আন্দোলন করি, সেই সময় শুরু থেকে আমরা দেখেছি যে মিডিয়া আমাদের বক্তব্য প্রচার করে না। আমরা এত বড় মুভমেন্ট করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কোথাও নিউজ নাই। এমনকি বাংলাদেশের যে মিডিয়াগুলোকে দেখেন যে খুব প্রভাবশালী, সামনের সারি, তারাও করতো না। এমনকি আমার উপরে মিডিয়ার নিষেধাজ্ঞা ছিল। 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের পরে একটি টেলিভিশন টকশোতে গিয়েছি, যাওয়ার পরে চেয়ারম্যান বলে যে এলএসআই তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করে রেখেছে, সেখান থেকে তো আমাকে ফিরিয়ে দেবে। তারপরে অনেক ইয়ে করে কোন রকম মানে টকশো করতে দিল। এরপরে যেটি হয়েছে, 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের পরে আমি যখন 19 সালের ডাকসু নির্বাচনে অংশ নিই, বাংলাদেশের একটি প্রভাবশালী গণমাধ্যম, এখানেও আছে, আমি নাম বলবো না, তখন যারা জিএস ক্যান্ডিডেট ছিল তাদের একটি টকশোর আয়োজন করেছিল। গোলাম রব্বানী, আমি ছিলাম, আরো কয়েকজন। আমাকে সেখান থেকে বাদ দেওয়া হলো। বাংলাদেশের একটি প্রভাবশালী গণমাধ্যম, আমি যদি বলি নাম আপনারা বিশ্বাস করতে পারবেন না, আমাকে সেই টকশো থেকে, মানে এইবার দেখেন নাই যে তারা বটতলায় যে টকশোগুলো করছে, আমাদের সময়ও একটা টেলিভিশন চ্যানেল আয়োজন করেছিল, আমাকে বাদ দেওয়া হলো এবং আমাকে বাদ দেওয়ার জন্য টকশো একদিন পিছিয়ে দিল। মানে আমি কথাগুলো কেন বলছি যে মিডিয়া কিভাবে কাজ করেছে বা মিডিয়ার স্বাধীনতা কতটুকু ছিল। এরপরে দেখেন, আমি নিজে প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ছিল শ্যামল দত্ত, আমরা একটি প্রোগ্রাম করবো আমাদের দল গণ অধিকার পরিষদের, আমরা গেলাম অনুমতির জন্য। শুধুমাত্র গণ অধিকার পরিষদের নাম শুনে এই শ্যামল দত্ত সাহেব তিনি আমাদের অনুমতি দিলেন না। আমরা শ্যামল দত্ত দায়িত্বে আসার পরে একটা দিনের জন্য প্রেস ক্লাবে প্রোগ্রাম করার অনুমতি পাইনি। অন্য দল পেয়েছে, বাট আমরা পাইনি। এর একটাই কারণ হলো যে আমরা ভারতের আগ্রাসন এবং আধিপত্যের বিরুদ্ধে আন্দোলন করেছি। এখানে মাহফুজ আছে, তারা সহ আমরা কিন্তু ক্যাম্পাসে অসংখ্য আন্দোলন করেছি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। শুধু এই একটা কারণে এই ভারতীয় দালাল শ্যামল দত্ত, দুঃখিত আমার ল্যাঙ্গুয়েজের জন্য, বাট আমি জানি সে র এজেন্ট হিসেবে বাংলাদেশে কাজ করতো, সে আমাদেরকে প্রেস ক্লাবে কোনো অনুমতি দেয়নি। আমি কয়েকদিন আগে আরেকটা টেলিভিশনের টক শোতে গিয়েছি, সেখানে প্রডিউসার আমাকে বললো, ভাই বিচারপতি মানিক টকশোর আগে এখানে এসে বসে থাকতো, তাকে টকশোতে নিতেই হবে। তো মিডিয়ার এই অবস্থাগুলো ছিল। আমরা এই কারণে, আমি মিথ্যা বলছি না আপা, এটা আপনি চাইলে পার্সোনালি আপনার সাথে আমার 18 সাল থেকে সম্পর্ক, পার্সোনালি আপনার সাথে আমি কথা বলাই দেবো। তো বিচারপতি মানিক এই কাজগুলো করেছে। অর্থাৎ বাংলাদেশে এই যে আমরা দেখতাম না যে বিভিন্ন ব্যক্তিরা টকশোতে যাচ্ছে, এরা এইভাবে জোরপূর্বক গিয়েছে।
আসলে না হেসে পারছি না।
অর্থাৎ কোন ধরনের, আমি শেষ করছি, আমি মনে হয় আমার অভিজ্ঞতার কথাগুলো বলছি তো। তো এই হচ্ছে বাংলাদেশের গণমাধ্যমের অবস্থা। এখন এখানে তো আমাকে 5টা প্রশ্ন হাতে তুলে দেওয়া হয়েছে, মনে হয় সময় লাগবে, আমি কয়েকটা নোট করেছি, আমি সংক্ষেপে শেষ করবো আশা করি।
Thank you spicy ডিসকাশনের জন্য, thank you সবাইকে একটু জাগিয়ে তোলার জন্য, বাট সময়টা মাথায় রাখতে হবে প্লিজ।
জি জি, আমি আমার জীবনে আসলে বাস্তবিক যে ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি সেই কথাগুলো আমার কাছে মনে হলো তুলে ধরা দরকার। এরপরে আসি, আমরা সাংবাদিকদেরকে দেখি, মানে আমার পাশে আব্দুল্লাহ ভাই আছে, যে বিএনপি পন্থী সংগঠন, আওয়ামীপন্থী সংগঠন, জামাতপন্থী সংগঠন। আমি দেখেছি এই সংগঠনগুলো যখন প্রোগ্রামের আয়োজন করে তখন দুই পাশে, এক পাশে বিএনপির নেতা, এক পাশে আওয়ামী লীগের নেতা, মানে অভ্যুত্থানের পরে, দুঃখিত জামাতের নেতা, এক পাশে বিএনপির নেতা, এক পাশে জামাতের নেতা। আর আওয়ামী লীগের সময় যেটি হয়েছে, এক পাশে জাসদের নেতা, এক পাশে আওয়ামী লীগের নেতা, জাতীয় পার্টির নেতা। তো এই যদি আর অবস্থা, তাহলে আব্দুল্লাহ ভাইরা কিভাবে সাংবাদিকদের জন্য কাজ করবে? তারা তো সাংবাদিকদের জন্য কাজ করে না, তারা দলের এজেন্ডা বাস্তবায়নে কাজ করে। রাগ করবেন না ভাই, আমার কাছে যেটি মনে হয়েছে, আমার কাছে যেটি মনে হয়েছে যে তারা
আমারও তো বক্তব্য এই জায়গায়
শেষ করুন ভাই, ব্যাকআপ চলে।
যতটা না এই যে আমার ক্যামেরা পার্সন ভাইরা আছে, সাংবাদিক ভাইরা আছে, তাদের জন্য তারা কাজ করে না, তাদের বেতন পায় না, ভাতা পায় না, এত সমস্যা, সন্তানকে স্কুলে পাঠাতে পারে না, তারা একটা রিপোর্ট করলে গোয়েন্দা সংস্থা তুলে নিয়ে যায়, গুম করে, খুন করে। তাদের জন্য তারা কখনো কাজ খুব বেশি করেছে বলে আমার কাছে মনে হয় না। তারা কাজ করেছে ওই দলের কাছে কিভাবে নিজেকে তুলে ধরা যায়, এরপরে কিভাবে নমিনেশনটা পাওয়া যায়, এই জন্য কাজ করে। এখনকার কথা বলছি না, সামগ্রিক প্রেক্ষাপটে এরকম।
আর অন্য দলগুলোকে যদি জবাব দিত যে তারা ইনক্লুসিভ হতে চায়, সেখানে অন্য দল সবাই আছে যারা বাংলাদেশের রাজনীতি করে, তাহলে আমি কথাগুলো বলতাম না। কিন্তু তাদের ওই নজরটা বড় দলের দিকে, অভ্যুত্থানের পরে কারোর নজর বিএনপির দিকে, কারোর নজর বাইরের দিকে, ওখানে জামাতের দিকে। এরপরে আসি, দেখেন আমরা এই যে এখানে কামাল আহমেদ ভাই আছেন, তার সাথে অনেক সময় অনেক বিষয়ে কথা হয়েছে, যেহেতু আন্দোলন সংগ্রাম করে সেও সাংবাদিক, তাকে একটা দায়িত্ব দেওয়া হলো, তারা একটা সুন্দর প্রস্তাবনা আমাদের সামনে হাজির করলেন, কিন্তু আমাদের উপদেষ্টা মাহফুজ আলমরা সেটা বাস্তবায়ন করতে পারলেন না। কেন পারলেন না? আশা করি আজকে তিনি তার জবাবদিহিতা করবেন। যদি তার কোনো লিমিটেশন থাকে আমাদের সামনে বলুক, আমরা দলগুলো তাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছি। তারপরেও এই মিডিয়া থেকে ফেসিবাদের দোসরদেরকে অবশ্যই বিতাড়িত করতে হবে। আমরা যে মালিকানা দেখেছি, যে আমি শুনছি যে লাইসেন্সগুলো নাকি বাতিল করা যায় না, মানে এমন ভাবে লাইসেন্স করা হয়, টেলিভিশনের লাইসেন্স, সংবাদ মাধ্যমের লাইসেন্স নাকি বাতিল করা যায় না। শুধুমাত্র হাসিনাকে খুশি করার জন্য যে চ্যানেলটির লাইসেন্স নেওয়া হলো, একজন এমপি নিল, সেই লাইসেন্স আপনি বাতিল করতে পারবেন না? যদি বাতিল করতে না পারেন তাহলে করণীয় কি, সেটা তো করতে হবে। আমরা ওই সময় যেটি বলেছিলাম যে গণমাধ্যমের মালিকানা এবং একই সাথে ম্যানেজমেন্টটা এটা সংস্কার করতে হবে, অন্যথায় আজকে হয়তো বিএনপির পক্ষে বয়ান তৈরি করছে, জামাতের পক্ষে তৈরি করছে, তারা তো খুশি। যখন আপনাদের এই ধরনের অবস্থা থাকবে না, মনে করেন যে আমাদের অবস্থা খারাপ হয়ে গেল, তখন কি যে আসবে তার পক্ষে, তার মানে এইভাবে তো চলতে দেওয়া যায় না। সুতরাং কামাল আহমেদ ভাইরা যে ধরনের প্রস্তাবনা আমাদের সামনে হাজির করেছেন, দেখেন ঐক্যমত কমিশনে এত গুরুত্বপূর্ণ বিষয় এটা আলোচনা হয়নি, শুধুমাত্র সংবিধান সংস্কার নিয়ে আলোচনা হয়েছে। খুবই দুঃখজনক। মিডিয়াকে বলা হয় বাংলাদেশের দর্পণ, মিডিয়া সংস্কার নিয়ে কোনো আলোচনা হয়নি। তাহলে এই সরকারের ব্যর্থতা নয় যে এই সরকার ইচ্ছাকৃতভাবে এই মিডিয়া সংস্কারটা চায় না। তারা মনে করছে এখন এই সরকারের প্রশংসা করছে, এই সরকারের মানে বিষয়গুলো তুলে ধরছে, এই জন্য তারা আসলে মিডিয়া সংস্কার নিয়ে কোনো আলোচনা করে নাই। আমি সাংবাদিকদের বেতন নিয়ে কথা বলেছি, আর দুটি বিষয়ে কথা বলবো।
ফের একটু শেষ করতে হবে।
জি, সর্বশেষ হলো, দেখেন এই মুহূর্তে সব থেকে বড় সমস্যা হলো ফটোকার্ড। আমি একটা বক্তব্য দিয়েছি 10 মিনিটের, এর মধ্যে আমার মানে 1 মিনিটের বক্তব্যের একটি ফটোকার্ড তৈরি করার লোক আগে পিছে কাট করে বাদ দিয়ে মানুষ তো বিভ্রান্ত হয়ে যায়। তো আজকে বলছে যে আজকে একটা হবে, আমি ইউনিয়নের বিরুদ্ধে বলেছি। তো এই ফটোকার্ড গুলো আমি আপনাদের প্রতি অনুরোধ করব, ফটোকার্ড করেন আপত্তি নাই, কিন্তু যেগুলো করলে মানুষ সচেতন হয়, আজকে আমার এই বক্তব্যের যে লিস্ট সেটা নিয়ে করেন, কিন্তু শুধুমাত্র মিডিয়া কাটতির জন্য শুধুমাত্র যে বক্তব্য আগে পিছে বাদ দিলে মনে হয় যে মানে নামাজে যেও না, ওই যে মদ খাওয়া অবস্থায় সেটা বাদ দিয়ে এই ধরনের ফটোকাট করলে আসলে মিডিয়া কখনোই আসলে জনগণের পক্ষে কাজ করতে পারবে না। সর্বশেষ বলবো, দেখেন মিডিয়ায় আমরা দেখেছি, এমনকি বাংলাদেশের একটি খুবই সমৃদ্ধ পত্রিকার সম্পাদক নিজেই বলেছেন, বাধ্য হয়ে সেই পত্রিকায় ডিজিএফআই এর সাপ্লাই করা সংবাদ পরিবেশন করা হয়েছে। এখনো যে গোয়েন্দা সংস্থা সাপ্লাই করা সংবাদ আপনারা পরিবেশন করছেন না, মানে আপনি বলতে শুধু আপনারা না, সবাই এখানে যারা আছে তার নিশ্চয় দেখেন, গোয়েন্দা সংস্থা সাপ্লাইকৃত সংবাদ পরিবেশন করা যতদিন না বন্ধ হবে দেশের স্বাধীন সাংবাদিকতা সৃষ্টি হবে না। আপনারা এখানে সাংবাদিক ভাইরা আছেন, আমি কাউকে হার্ট করার জন্য বলি না, আমি জাস্ট বাস্তবতা তুলে ধরেছি। এগুলো যদি আমরা পরিবর্তন না করতে পারি, অন্তর্বর্তীকালীন সরকারের আরো 4 মাস হাতে সময় রয়েছে, যদি আমাদের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সাহেবের কোনো লিমিটেশন থাকে, জি
রাশেদ, জাস্ট ক্লারিফিকেশনের জন্য আমার হঠাৎ করে মনে হলো এটা, কারণ এই বিষয় নিয়ে আমরা দীর্ঘকাল ধরে আলোচনা করছি। তো গোয়েন্দা সংস্থা যদি কোনো প্রকৃত তথ্যপাত্র দিয়ে প্রকৃত রিপোর্ট সরবরাহ করে, রিপোর্ট করবার জন্য, সেটা কি হবে?
দেখেন, গোয়েন্দা সংস্থার সাথে বা প্রশাসনের সাথে আমাদের আলাপ হয়, তারা আমাদের কাছ থেকে বিভিন্ন বিষয় জানতে চায়, আমরাও জানতে চাই। কিন্তু বিষয়টা হলো যে সত্য সংবাদ কিনা, তার চরিত্র হনন করার জন্য এক ধরনের তথ্য, যেমন আমরা কিছুদিন আগে দেখেছি যে আপনার একজন উপদেষ্টাকে নিয়ে বিভিন্ন, আমি নাম না বলি, বিভিন্ন মিডিয়ায় সংবাদ এসেছে। তো এই সংবাদ যেমন আসিফ মাহমুদকে নিয়ে, তো এর মধ্যে আমার কাছে মনে হয়েছে যে কিছু সত্যতা আছে, কিন্তু এর মধ্যে অনেক মিথ্যাও আছে। অর্থাৎ এই যে সত্যের সাথে মিথ্যার সংমিশ্রণ, এইভাবে যে ধরনের একটি বয়ান সৃষ্টি করা হয়, এবং বাংলাদেশে আরেকটি বড় সমস্যা এই মুহূর্তে আমার কাছে মনে হয়েছে, যারা ইউটিউবে বা ফেসবুকে সাংবাদিকতা করে বা আসলে অ্যাক্টিভিজম করে, তারা দেখবেন যে এমন ভাবে ভিডিওগুলো বানাচ্ছে, আপনি ভিডিও শুনলে মনে হবে সবই সত্য, অথচ আমরা তো আসলে ব্যক্তিগত জায়গা থেকে দেখেছি যে এর মধ্যে 80% মিথ্যা। অর্থাৎ এই যে ইউটিউব এবং ফেসবুক জার্নালিজম, এটাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, এখানে আমাদের তথ্য উপদেষ্টা আছেন, তারা কি ভয় পান আসলে তাদেরকে নিয়ন্ত্রণ করতে আমি জানি না, তাদের বিরুদ্ধে তো নিউজ হয়। তো এইটা নিয়ন্ত্রণ করতে না পারলে এই যে আমাদের এখানে যারা মূলধারার গণমাধ্যম আছে, দেখবেন যে এখন মানুষ মনে করে যে মূলধারার গণমাধ্যম মানে যা প্রচার করে এটা মিথ্যা, আর ইউটিউবে যা প্রচার হয় ওটা মানে সত্য। এই ধরনের একটা ন্যারেটিভ কিন্তু তৈরি হয়ে গেছে। আমি অনেক কথা বলেছি, যেহেতু আসলে এই কথাগুলো বলার কখনো সুযোগ পাইনি, আজকে আমাদের জিল্লুর রহমান ভাই সুযোগ করে দিয়েছেন, তাকে ধন্যবাদ, সিজিএস কে ধন্যবাদ। আজকে যারা এখানে আছেন গণমাধ্যমের ভাইয়েরা, আপনাদের সাথে গণ অধিকার পরিষদ ইনশাল্লাহ থাকবে। আপনাদের বেতন ভাতা নিয়ে অনেকে আমাকে বলেছেন যে ভাই আপনাদের জায়গা থেকে কথা বলেন। আজকে এখানে মাহফুজ আলম আছেন, আমাদের তথ্য উপদেষ্টা, তাকে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে সাংবাদিকদের বেতন ভাতা, বিশেষ করে অনেক টেলিভিশন চ্যানেল এবং সংবাদ মাধ্যম তারা বেতন ভাতা দিচ্ছে না, দিতে পারে না, বিভিন্ন ধরনের অজুহাত, তাদের প্রতিষ্ঠান চলছে, কিন্তু সাংবাদিকদের বেতন দিতে তাদের যত আপত্তি, এই বিষয়গুলো আপনি দেখবেন।
Thank you,
ধন্যবাদ।
thank you. আশা করি আপনার এই কথা শুনবার পরে আপনার
30 সেকেন্ডের মধ্যে একটা
দিলু ভাই, একটা জিনিস বলি, ডিজিএফআই এর কাজ কিন্তু যত সত্যই হোক, যত গুরুত্বপূর্ণ তথ্য সেটা সরবরাহ করা। Media will be free from DGFI. এটা হলো।
জি
আমি শফিকুল ইসলাম সবুজ, চ্যানেল 24।
রাশেদ যেটা বললেন যে এই জায়গায় যারা আছে মনে হচ্ছে গণমাধ্যম কর্মীরা একদম বোকা রাঙা, আসলে বিষয়টা তো এমন। এবং আমি মনে হয় এই জায়গায় সবার কাছে জিজ্ঞেস করেন, কারো এক মাসের বেতন বাকি আছে? এখন প্রেস ক্লাবের সামনে আপনি দাঁড়াবেন, বাস থেকে নাইমা কেউ মোবাইল ধরবে, বাস থেকে নেমে কেউ মোবাইল ধরবে, ভাই পরে দেন, তার সাথে যদি সে ভুবন ধারা বা যারা জার্নালিজম করে তাদেরকে যদি সে কম্পেয়ার করে, এটা আসলে আমরা যারা পড়াশোনা করে এখন জার্নালিজম করি আমাদের জন্য খুবই আমি মনে হয় একটু
আমি একটু বলে দিই, আমার না আপনি উত্তর দিতে, সেটা হচ্ছে যে ধন্যবাদ।
পরিচয়টা কি?
আমি ইমরুল কায়েস, আমি বাংলা ভিশনে আছি। সামনে আগে বলি, আমি ইমরুল কায়েস, আমি বাংলা ভিশনে আছি। তো আমি আমার প্রথম কথা হচ্ছে যে আয়োজনটি করেছেন, আমি দেখতে পাচ্ছি যে অ্যারিস্টোক্র্যাট সাংবাদিকদের নিয়ে করেছেন। কিছুটা ঠিক আছে যে অনেকে বেতন পাচ্ছে না, সেই ধরনের সাংবাদিকদের উপস্থিতি নাই বা মাঠে ঘাটে যারা কাজ করে। আরেকটা হচ্ছে যে রাশেদ খান যেটি বললেন, সেটা হচ্ছে যে সবই গণমাধ্যমের ভুল ত্রুটি এই সেই এগুলো নেই, কিন্তু এখানে সাবজেক্ট দেখতে পাচ্ছি রাজনৈতিক ও নীতিগত দৃষ্টিভঙ্গি। ওনার দলের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি কি গণমাধ্যম নিয়ে, তারপরে দৃষ্টিভঙ্গি কি, কি করবেন, যারা ক্ষমতা আছে বা ক্ষমতার পার্ট হলে কি করবেন, সেই বিষয়ে কিন্তু কোনো কথা আসে নাই। আর আরেকটি কথা বলা হচ্ছে যে ইউনিয়ন হিসেবে যে সদস্যরা দিচ্ছে, যেখানে আমরা তো একটা বাস্তব সমাজে বাস করি, এটা কোনো ইউটোপিয়ান সমাজ না যে আমি চাইলেই সকল কিছু থেকে বিরাজনীতিকরণ করে দেবো। গণমাধ্যমে কি করবেন সেটা মানে একেবারেই ওরকম করা যাবে না, কারণ আমরা ইউটোপিয়ান কোনো সমাজে বাস করি না। এখানে আমার মতাদর্শ থাকবে, আমি কোনো মতপত্র
থাকবে, বাট আকাঙ্ক্ষার কথা বলাও বিষয় যে আমরা চাই যে আসলে পলিটিসাইজেশনটা না হোক।
কিন্তু সাংবাদিকতা আমি যখন করবো বা আমি যখন প্রতিবেদন করবো তখন যেন আমার প্রতিফলন না ঘটে, আমি নিরপেক্ষ সাংবাদিকতা করব।
Thank you, thank you. আমি খুব ছোট করে, ছোট করে।
আমি তো আসলে সবার কথা বলছি না, আপনারা খোঁজ নিতে পারেন, প্রয়োজনে ভাই সবার সামনে তো বলা আসলে খারাপ দেখা যায়, আমি তাদের সাথে ব্যক্তিগতভাবে কথা বলতে পারি। সব টেলিভিশন তো বেতন দেয় এরকম না, আছে তো এরকম সংখ্যা কম হলেও আছে, কম হলেও আছে, এবং সেটা আমাকে নিজে বলেছে।
হ্যাঁ, নেই বলা যাবে না,
এবং আমি আপনারা চাইলে দুজনের সাথে কথা বলতে পারি।
না, অনেকে নিয়মিত দেয় না, রাইট।
আর আমাদের দলের আসলে উদ্দেশ্য কি, মানে আমরা আপনাদের নিয়ে কি করতে চাই, দেখেন এই যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো সমাধান করাই আমাদের কাজ।
Thank you Rashed. G,
এই সমস্যাগুলো এখানে এই মুহূর্তে তো আমরা ক্ষমতায় নাই, এখানে আমাদের তথ্য উপদেষ্টা আছেন, আমি কিন্তু তার দৃষ্টি আকর্ষণ করেছি যে এইগুলো সমাধান করেন, তাহলে দেখবেন যে আমাদের দলের যে চাওয়া সেটা পূরণ হয়ে যাবে।
thank you, thank you, thank you. আমরা আপনাদের নির্বাচনী ইশতেহার এগুলো দেখতে চাই।
Thank you.
রাশেদ কথা বলবার সময় দুটো শব্দ
30 সেকেন্ড বলি।
বলি যে একটা ভুল ভেঙে দিই রাশেদ ভাই, যে আমি এই পরিবর্তনের পরে ইউনিয়নে ডানে বাঁয়ে কাউকে নিয়ে কোথাও বসার আমার সুযোগ হয় নাই।
উচ্চারণ করেছেন, অনেক বক্তা বাকি আছে আমার।
এই পরিবর্তনের পরে আমি ইউনিয়নের লিডারশিপে নাই। তার চেয়ে বড় কথা হলো ইউনিয়নের
হ্যাঁ, সবকিছু আপনি সবকিছু আপনি ব্যক্তিগতভাবে নিচ্ছেন কেন?
ইউনিয়ন না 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 না
ইউনিয়নের কথা বলা হচ্ছে।
না না, আমি বলছি প্লিজ, না না
আব্দুল্লাহ ভাই, সবকিছু আসলে ব্যক্তিগতভাবে নিয়েন না, আপনাকে বলা হয়নি, এটা তো আমি নিজের চোখে দেখেছি,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এখানে সাংবাদিকরা আছে, এখানে আমার কোনো দল আছে, আপনি সবকিছু ব্যক্তিগতভাবে নেওয়া যাবে না।
আর আমার একটু প্লিজ, আমি ইউনিয়নের কিন্তু গৌরব উজ্জ্বল অধ্যায়ও আছে, এটা আমরা যাতে ভুলে না যাই। সাংবাদিকদের জন্য যা কিছু অর্জন, এই যে ওয়েজ বোর্ড এখন বাস্তবায়িত হয় না, কিন্তু ওয়েজ বোর্ডের মাধ্যমে সাংবাদিকদের বেতনের যে একটা মর্যাদার জায়গায় গিয়েছে, এটার অর্জন কিন্তু ইউনিয়নের মাধ্যমে। এই ইউনিয়নের নেতৃত্ব দিয়েছেন আহমেদ হুমায়ুনের মতো মানুষ, এই ইউনিয়নের নেতৃত্ব দিয়েছেন গিয়াস কামাল চৌধুরীরা, এই ইউনিয়নের নেতৃত্ব দিয়েছেন আপনার আরো অনেক বিজ্ঞ নেতৃবৃন্দ।
এনায়েতুল্লাহ খানের মতো।
তো সেই ঐতিহ্যগুলো আমরা এক কথায় উড়িয়ে দিলেও আমাদের কিন্তু এটা ঠিক হবে না।
Thank
নির্মল সেন এই ইউনিয়নের জন্য কি করেছেন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের president ছিলেন, এগুলো আমাদেরকে মাথায় রেখে ইউনিয়নের যখন ধারণ
you so much, thank you, thank you, thank you.
মালেক ভাই, দুই ইউনিয়নকে এক ইউনিয়ন করেন,
যাতে আমরা
আপনারা
এটাই
আমার কাছে মনে হয় যে একটু প্লিজ আমার একটু ক্লিয়ার করতে দেন, যেহেতু বিভ্রান্তি ছড়াচ্ছে।
দুজন মাইক্রোফোনটা অফ করেন প্লিজ।
দেখেন, আমার কাছে মনে হয় অনেক, প্লিজ আমি শেষ করি।
না না না, আর কোনো বিভ্রান্তি নাই, আপনিও ঠিক আছেন, ওনারাও ঠিক আছেন।
মানে অনেকে ভাবছে যে আমি শুধু মানে অন্তর্বর্তীকালীন সরকারের আমলের কথা বলছি, আমি তো আওয়ামী লীগের আমলের কথা বলছি যে আওয়ামী লীগের আমলে এই সংস্কারগুলো হয়েছে।
জি জি, আপনি বলেছেন, thank you,
আমি তো এখানে ব্যক্তিগতভাবে নেওয়ার সুযোগ তো নাই। আওয়ামী লীগের আমলে কি হয়েছে গণমাধ্যমকে আমরা সবাই জানি। আমি তো সেই আমলের চিত্র তুলে ধরেছি, এই আমলের যে কিছুটা পরিবর্তন হয়নি আমি সেটা বলেছি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.
রাশেদের বক্তব্যের সময় দুটো শব্দ উচ্চারণ করেছে, একটা শব্দ একাধিকবার, একটা হচ্ছে লাইসেন্স আর একটা হচ্ছে মদ, একবার উচ্চারণ করেছে। তো মাহফুজ আলম যেহেতু এখানে আছে, আমি কথাটা আমি আগেও বলেছি আর আবারও পুনরাবৃত্তি করি যে বাংলাদেশে তিনটে কাজের জন্য ডিক্লারেশন দিতে হয়। পত্রিকার জন্য কোনো লাইসেন্স নাই, এটা একটা ডিক্লারেশন, ডিক্লার করতে হয় যিনি প্রকাশক তাকে। এরকম আরেকটা বিষয় হচ্ছে যদি আপনি মদ খেতে চান তাহলে আপনাকে ডিক্লেয়ার করতে হবে সরকারের মাধ্যমে যে আমি মদ খেতে চাই। আরেকটা হচ্ছে যদি পতিতা বৃত্তি কেউ করতে চায়, ওটাকে পেশা হিসেবে বেছে নিতে চায়, তাহলে এই তিনটে জায়গায় তিনটে কাজের জন্য বাংলাদেশে আসলে সেলফ ডিক্লারেশনের প্রয়োজন হয়। তো আমরা আমাদের স্ট্যাটাসটা আরেকবার রিভিউ করতে পারি। এবার আমি বলবার জন্য অনুরোধ করছি বাংলাদেশ।